মাধ্যমিকের ফলাফলে বিপর্যয় ঘটেছে বরিশাল শিক্ষা বোর্ডে। পাশের হার ও জিপিএ 5 প্রাপ্তির দিক থেকে দেশের ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে তলানিতে বরিশাল বোর্ডের ফলাফল। যদিও এই ফলাফলকে বিপর্যয় হিসেবে দেখছেন না বোর্ড কর্তৃপক্ষ। তাদের দাবি, এবার মেধা অনুযায়ী ফলাফল পেয়েছে শিক্ষার্থীরা। শিক্ষক ও অভিভাবকরাও বলছেন, বিগত দিনের তুলনায় সঠিক মূল্যায়ন হয়েছে এবার।
Innovation for smarter life.
Barishal শিক্ষা বোর্ড থেকে চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল ৮২,৯৩১ জন শিক্ষার্থী। তাদের মধ্যে উত্তীর্ণ ৪৬,৭৫৮ জন। গড় পাশের হার ৫৬.৩৮%, যা এই বোর্ডে গেল এক দশকের মধ্যে সবচেয়ে কম। এতে সবগুলো বোর্ডের মধ্যে তলানিতে নেমেছে বরিশাল।
আগে যেরকম হলে একটু ওরা একটু সুযোগ সুবিধা পাইতো, আর খাতা দেখার এটাও ছিল একটু আলাদা। এবছরে যারা খাতা দেখেছে তাই সেখান থেকে বলা হয়েছে যে আপনারা শিক্ষার্থীর সংখ্যা নয়, বরং শিক্ষার্থীর মানটা বের করেন।
যারা পরিশ্রম করেছে তারাই এবার আমি মনে করি তাদের সফলতাটাই ওইভাবে হয়েছে।
কমেছে জিপিএ ৫-এর সংখ্যাও, পেয়েছে ৩,১১৪ জন, যেখানে গত বছর ৬,১৪৫ জন শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছিল। শিক্ষকদের দাবি, রাজনৈতিক অস্থিরতা, সাথে উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে বিশেষ কোনো নির্দেশনা না থাকার প্রভাব পড়েছে ফলাফলে।
বিগত দিনে আমাদের শিক্ষকদের ভিতরে বা বোর্ড থেকে অনেক নির্দেশনা ছিল যাতে ছাত্রদের প্রতি একটা সহানুভূতিশীল আচরণ করার জন্য। এবছর আমরা দেখছি যে বোর্ড থেকে ওই রকম কোনো নির্দেশনা দেওয়া ছিল না।
বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ফলাফল পেয়েছি। সারা দেশের ফলাফল একইভাবে যদি পিছিয়ে যায় তাহলে আমরা বলতে পারি যে বিগত সময়ের ফলাফল কিছুটা ফ্রি ছিল।
যদিও বোর্ড চেয়ারম্যান বলছেন ভিন্ন কথা। তিনি জানালেন, অন্তর্বর্তী সরকারের নির্দেশনা ছিল শিক্ষার মানের প্রকৃত চিত্র তুলে আনার, উত্তরপত্র মূল্যায়ন করা হয়েছে সেইভাবে।
শিক্ষা মন্ত্রণালয় আমাদের বোর্ডের চেয়ারম্যানদের সাথে একাধিকবার বৈঠক করেছে। তারা একমাত্র চাইছে প্রকৃত শিক্ষা আমরা কোন অবস্থা আছি সেটা দেখার জন্য।
বোর্ড চেয়ারম্যান জানালেন, শহরের চেয়ে গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে ফলাফলে বিপর্যয় ঘটেছে। ইংরেজি ও গণিত বিষয়ে খারাপ করেছে শিক্ষার্থীরা, ফলে পাশের হারে নেতিবাচক প্রভাব পড়েছে।
গ্রাম অঞ্চলে দেখা যায় আমার বেশিরভাগ এবার দুইটা সাবজেক্ট একটু বেশি খারাপ হয়েছে, ইংরেজি এবং গণিত। এবং দেখা যায় পর্যালোচনা বিশ্লেষণ করে দেখছি গ্রাম অঞ্চলের যে কলেজগুলো না স্কুলগুলো আছে সরি, ওইখানে একটু খারাপ করেছে।
এবছর বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নেয়া ১৬টি শিক্ষা প্রতিষ্ঠানের একজনও পাশ করেনি। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।